দেখুন এই ভিডিওটি ভিডিওটি দেখে আমি একদম অবাক হয়ে গেছি, কারণ একটা মেয়ে মানুষ কিভাবে একটা শক্ত ইট ভাঙতে পারে, যা এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
我是山东今天 我用两手的 力量，直接把这个 导砖徒手撕断，来修 炼砖头。
ইট কিন্তু অনেক শক্তিশালী একটা একটা জিনিস, যেটা সহজেই ভাঙা যায় না, কিন্তু এই মেয়েটি তার শক্তি কাজে লাগিয়ে ইটটি সহজেই ভাঙবে।
上面我用两个手指夹起来，下面我的手给 它抓起来。
মেয়েটির অনেক শক্তি, কারণ সে ইট একদম ভেঙে ফেলবে। আসলে শুধু শক্তি থাকলেই হবে না, সাথে বুদ্ধিও লাগবে, ভাঙার কৌশলও লাগবে। শুধু শক্তি দিয়েই হবে না, চেষ্টা করতে হবে, সাথে কৌশল থাকতে হবে, যার ফলে ইট ভাঙা সম্ভব। দেখুন সে চেষ্টা করেই যাচ্ছে, একবারে তো আর ভাঙা সম্ভব নয়। সে বিভিন্নভাবে চেষ্টা করতেছে এবং শেষে গিয়ে সে অবশ্যই সফল হবে। সত্যি অসাধারণ একটি ভিডিও, দেখতেই থাকুন। দেখবেন শেষে অবশ্যই ইট ভেঙে গেছে। অনেক শক্তি কাজে কাজে লাগাচ্ছে ইট ভাঙার জন্য। সত্যি ভিডিওটি অসাধারণ। এই ভিডিওটি না দেখলে আমি বিশ্বাস করতাম না যে একটা ইট এভাবে ভাঙা সম্ভব। বিভিন্ন কৌশলে সে ইট ভাঙার চেষ্টা করতেছে। দেখা যাক শেষে কোন কৌশলটি তার কাজে লাগে এবং কিভাবে সে ইট ভাঙতে পারে। সত্যি মেয়ে মানুষ যে এভাবে সাহস দেখিয়ে ইট ভাঙার চেষ্টা করতেছে, এটাই বিশাল। আরো যদি সে ইট ভাঙতে পারে, অবশ্যই এটা আশ্চর্যের কিছু। অবশেষে সে লাস্ট স্টেপে চলে এসে ইটটি ভেঙে ফেললো।
努力开心老子，
সত্যি দারুণ একটি বিষয়, কারণ ইট ভাঙা অত সোজা নয়, কিন্তু মেয়েটি অবশ্যই ভেঙে ফেললো।
来，来 给宝妹一个小 爱心哦，感谢。